দেখেন, এমনি তো দেখা যাবে যে আসলে জেহাদ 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 চাই, জেহাদ করে বাঁচতে চাই। দেখা যাইব 26 তারিখে জেহাদ কয়জনে চান।
ইনশাআল্লাহ
ওখানে কিন্তু গোলাগুলি হইব না, গোলাগুলি একবারে দুর্বল ইমানের পরিচয় সেইটা হইব আর কি।
হবে না।
নবীজি বলছেন পারলে হাত দিয়া প্রতিহত করো, মুখ দিয়া করো, যদি না পারো অন্তত মনে মনে ঘৃণা করো। এই ঘৃণা করার লেগে যাইবেন আর কি, মনে মনে ঘৃণা করার লেগে যাইবেন যে ইহুদি তোদেরকে আমরা মানি না, তোদের বাটপারি সিটারি আমরা মানি না, আমাদের অস্ত্র নাই কিন্তু আমাদের ইমানে বলে বলিয়ান আমরা। আমরা যদি একবার আমাদের বাংলাদেশের শাহজালাল একবার আল্লাহু আকবারের ধ্বনিতে হিন্দুর গৌর গোবিন্দর বিল্ডিং ভেঙে গেছে গা, আমরা হেই জাতি। কথা ঠিক কি না? ওইটা জানানোর জন্য আমরা সোহরাওয়ার্দী উদ্যানে আমি নিজে থাকবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সোহরাওয়ার্দী উদ্যানে আমি নিজেও উপস্থিত থাকবো ইনশাআল্লাহ। আমাদের লক্ষ লক্ষ অলরেডি সরকার চিন্তায় পড়ে গেছে। মারহাবা কন। আমাদের তো হাজার হাজার দরবার, হ্যাঁ, আমাদের ছোট বড় মিল্লা, আমি আর অত বড় হিসাবে গেলাম না, তবে হাজার হাজার দরবার। সরকারকে আমি চ্যালেঞ্জ দিলাম, আগের সরকার হোক পরের সরকার হোক বর্তমান সরকার হোক, আমি চ্যালেঞ্জ দিলাম, সুন্নি দুইটা দরবারের মুরিদ ঢাকা রাজধানীর কোন জায়গায় জায়গা দেওয়ার জায়গা নাই। কথা ঠিক বলছে কিনা? হাত তুলে দেখাইতে হবে, হাত তুলে দেখাইতে হবে। আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, উদার হাতিয়ার, বদরের হাতিয়ার, আশিক রাসূল হযরতুল আল্লাহ মাওলানা হাফেজ ওলিউল্লাহ আশিকি সাহেব।
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ। গর্জে উঠুক আরেকবার, গর্জে উঠুক আরেকবার। আগামী 26 তারিখে ইনশাআল্লাহ আপনাদের সাথে আল্লাহ যদি হায়াত দেন, আপনাদের সাথে আমার সোহরাওয়ার্দী উদ্যানে ইনশাআল্লাহ আপনাদের সাথে আমার সাক্ষাৎ হবে ইনশাআল্লাহ। আমি অনেকগুলি বাস নিয়ে আপনাদের ওখানে উপস্থিত হব ইনশাআল্লাহ। শুনে খুব খুশি লাগছে যে প্রায় 70-এর উপরে শুধু চাঁদপুর থেকে বাস যাবে। মারহাবা কন্যা, দুইটা লঞ্চ যাবে সদরঘাটে, আবার 60 থেকে 70টা বাস যাবে।
দুইটা লঞ্চ আছে,
আর মিয়া তাহলে আমার ঢাকা উত্তর আর এই এতেই তো সোহরাওয়ার্দী উদ্যান ঘুরে যাবো ইনশাআল্লাহ। আমি চ্যালেঞ্জ দিলাম আবারও, আমাদের 12,000 দরবার না, 1000 দরবার না, 500 দরবার না, 50টা দরবার না, আমি সরকারকে চ্যালেঞ্জ দিলাম দুইটা হক সুন্নি দরবারের মুরিদদেরকে জায়গা দেওয়ার কোনো জায়গা ঢাকা রাজধানীতে নাই। শুধু আল্লাহ যেন আমাদেরকে ঐক্য করে দেয়, ঐক্যের সুযোগ আসছে এই সোহরাওয়ার্দী উদ্যান থেকে যেন সমস্ত পীর সমস্ত ওলামা যেন একটা ঘোষণা দিয়ে দেয়, এই যে দেখেন আমরা হাতে হাত দিয়ে আমরা শপথ করছি, বায়াত নিচ্ছি, আল্লাহর হাবিব তো এখন নাই, তারপর আমরা গোপনে চক্ষু বন্ধ করে আল্লাহর হাবিবের সাথে আল্লাহর সাথে আমরা ওয়াদা দিচ্ছি, ইয়া রাব্বাল আলামিন।
আমরা ওয়াদা দিলাম, সোহরাওয়ার্দী উদ্যান থেকে আমরা ঘোষণা দিয়ে দিলাম, আজকের থেকে মরণ পর্যন্ত আমরা সবাই এক দলের সুন্নি জামাত।